মাদার্স ডে আমাদের সবার কাছেই এই দিনটা কিন্তু খুবই স্পেশাল, কিন্তু আমরা কেউ কখনো এরকম করে সেলিব্রেটও করিনি যেরকম করে আমরা আদার্স প্রোগ্রামগুলো সেলিব্রেট করি। আমার জন্য মাদার্স ডে মানে মায়ের কমফোর্টেবল লাইফ। তোমরা সবাই জানো আমার মা সিঙ্গেল প্যারেন্টস, ছোট থেকেই আমার বাবা ছিল না, আমার মা একাই আমাকে মানুষ করেছে। হ্যাঁ, বাবা ছিল না বলাতে তোমরা অনেকেই আমাকে কোশ্চেন করো যে দিদি কাকিমুনি তো এখনও সিঁদুর পরে, তাহলে তোমার বাবা নেই কি করে? আমার বাবা মারা যায়নি, আমার বাবা নেই মানে আমাদেরকে ছেড়ে চলে গেছে, আমাদের সাথে নেই, ছোটোর থেকেই নেই। ইভেন আমি কোনোদিন আমার বাবাকে হয়তো চোখেও দেখিনি। এতদিন সোশ্যাল মিডিয়াতে আছি, কোনোদিন কিন্তু এই স্টোরিটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি। তাই আজকে ভাবলাম মায়ের ব্যাপারে যখন কথা বলবোই তাহলে এই কথাটা অবশ্যই শেয়ার করি। ছোটোর থেকেই আমার বাবা ছিল না, 2 বছর বয়স থেকেই। তারপরেই আমার মা অনেক স্ট্রাগল করে আমাকে মানুষ করেছে, পড়াশোনা কমপ্লিট করিয়েছে, আর এই জায়গাটাতে আমি দাঁড়াতে পেরেছি শুধুমাত্র আমার মায়ের জন্য। আমার মা যদি না থাকতো তাহলে হয়তো আমার এই জার্নিটা এতটা স্ট্রংলিভাবে আমি আসতে পারতাম না। তাই আজকের দিনটা আমার মায়ের জন্য ছোট্ট একটা সারপ্রাইজ। আমার মা যেই সমস্ত জিনিসগুলোকে মানে বিসর্জন দিয়ে আমাকে মানুষ করেছে বা আমাকে একটা কমফর্ট লাইফ দিচ্ছে, আমি সেই সমস্ত জিনিস আমার মাকে রিটার্ন করার চেষ্টাই করছি। জানি না এখন কতটা সাকসেস হয়েছি, বাট আমি ট্রাই করছি। মা অনেক সোনা গয়না বিক্রি করে হলেও আমার জন্য পারফেক্টলি একটা লাইফ, পারফেক্টলি একটা বাড়ি, সব কিছুই করেছে। তাই সেই সমস্ত জিনিসই আমি মাকে আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করছি। আর আজকের এই ছোট্ট চেষ্টাটা আমার মায়ের জন্যই, মানে এটা আমার মার জন্য অনেকটাই কম আমি বলবো, কারণ আমার মা আমাকে যেইভাবে সাপোর্ট করেছে সেটাই অনেক। দেখো এখানে আমি সারপ্রাইজ দিচ্ছি, আমার মাও কতটা খুশি যে উনিও হাতে একসাথেই তালি দিচ্ছে, আর সত্যি মা খুশি ছিল। তো আমি মায়ের জন্য একটা আইস্তি এনেছিলাম, যেহেতু মার শাশুড়ি ছিল না, তো বেসিক্যালি বাঙালিদের শাশুড়িরাই আইস্তি দেয়। তার আমার মার জন্য আমি মনে করি আমিই সব, মার শাশুড়িও আমি, মার মেয়েও আমি, মার ছেলেও আমি, সমস্তটাই আমি। তাই জন্য আমি মাকে আইস্তি দিয়েছি। আর আমি প্রতিবার মাকে একটু সোনার গয়নাই গিফট করা পছন্দ করি, কারণ আমি চাই যে আমার মা যেই জিনিসগুলো হারিয়েছে সেই জিনিসগুলো যাতে সব আমার মায়ের কাছে আবার রিটার্ন চলে আসে। কতটা মায়ের জন্য করতে পারি তা তো জানি না, ওনার থেকে তো কমই করেছি, বাট উনি যা করেছে আমার জন্য এটা আমার জন্য অনেক। তাও আমি চেষ্টা করে যাই যে আমার মার একটা কমফর্ট লাইফ আমি আমার মাকে দেব। আমার মনে হয় এটাই আমার মার জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট আর সব থেকে বেশি জরুরিও। আর এই জিনিসটা আমি সবসময় করব। ছোট থেকে অনেক স্ট্রাগল করেই এই পথে আসা, আর তার সাথে আমার মা একদম পায়ে পা মিলিয়ে আমার সাথেই ছিল, কোনোদিনও আমাকে একা করেনি কিংবা কোনো কিছুতে যে সাপোর্ট করেনি এরকম না। তাই আজকে ছোট্ট একটা গিফট আমার মায়ের জন্য, এটা অনেক কম, আমি পারলে পুরো সব খুশি আমার মার কাছে এনে দেবো। আর আমি এটা করেও থাকি, আমার মার যেই জিনিসটা পছন্দ আমি যেমন করেই হোক যেভাবেই হোক আমার মাকে সেটা দেবই। তা আমার মার যেই কমই জিনিসগুলো ছিল, যেই জিনিসগুলো আমার মার প্রয়োজন ছিল, যেই জিনিসগুলো এক টাইমে আমার জন্যই হারিয়েছে, সেই জিনিসগুলো সব আমি আস্তে আস্তে মাকে দেবো। তোমরাও এভাবে নিজেদের মায়ের পাশে থাকো, মাকে এইভাবেই সাপোর্ট করো। অনেকেরই মা আছে যারা অনেক স্ট্রাগল করে তাদেরকে বড় করে, আর স্ট্রাগল ছাড়া লাইফে কিচ্ছু পসিবল হয় না। স্ট্রাগল সবাইকেই কম বেশি করতে হয়, আমরাও করেছি, সবাই করে, আমি জানি, কিন্তু আমি আমার স্টোরিটা শেয়ার করলাম। সবাই আমাকে অ্যাজ এ মেকআপ আর্টিস্ট চেনো, কিন্তু আমি বলবো আমি হচ্ছে নমিতা বণিকের মেয়ে। আমার মায়ের নামেই আমার সমস্ত ডকুমেন্টসও, ইভেন আমার মা গার্জিয়ানে, আমার বাবার কোনো নামও, মানে নামও আমি খুঁজে পাই না, কারণ যেই মানুষটা আমাদেরকে সাপোর্টই করেনি, কোনোদিন পাশেই ছিল না, তাকে আজ পর্যন্ত দেখি পর্যন্ত নি, তাকে আর কি, তার ব্যাপারে আর কি বলবো। যাই হোক, আজকে দিনটা খুব ভালো কাটলো। আর আমি সবাইকে নিয়েই সেলিব্রেট করতে পছন্দ করি, তাই আমি আমার ক্লাস চলাকালীন, শিলিগুড়ির আমার ব্যাচ চলছে, ক্লাস চলাকালীনই সেলিব্রেট করেছি, যাতে আমার স্টুডেন্টরাও সেটাতে পার্টিসিপেট করতে পারে অ্যান্ড তাদেরও মনে যাতে কিছু ভালো দেখে কিছু ভালো শেখার আগ্রহটাও জাগে। আর এই যে মহারানী, আমার সব থেকে বেশি বড় হেল্পার, সাপোর্টার বলতে পারো, মানে আমি যা বলি সবসময় ও অ্যারেঞ্জ করে দেয়। এই কেক টেক সব ওই অ্যারেঞ্জ করেছে। আর এই যে লাস্টে এই মজাটা করে আজকে দিনটাকে শেষ করলাম। অনেক কথা বললাম, ভালো লাগলে অবশ্যই পাশে
আর এভাবেই সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Bye bye.